আরণ্যকে সেদিন রাতের সকল কথা মনে পড়ে গেলে রোশনাইকে ও তার সন্তানকে স্বীকৃতি দেয় আরণ্যক। এবার এক হতে চলেছে আরণ্যক ও রোশনাই। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আরণ্যক গরিমার সামনে রোশনাইকে নানানভাবে অপমান করে বারবার রোশনাইয়ের সন্তানকে অস্বীকার করার চেষ্টা করে। তখনই রোশনাই বলে ওঠে, ঠিক আছে স্যারজি, একটা না একটা সময় আমি ঠিক প্রমাণ করে দিব, কিন্তু তার আগে আমি আপনার সাথে আলাদা করে কথা বলতে চাই। এই কথা শোনা মাত্রই গরিমা রেগে গিয়ে বলে ওঠে, আমার স্বামীর সাথে তোমার এত কিসের কথা? আমি তাকে তোমার সাথে কথা বলতে দেব না। তখনই রোশনাই গরিমার কোনো কথাই না শুনে আরণ্যকের হাতটা ধরে টেনে রুমের মধ্যে নিয়ে যায় আর তার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, স্যারজি, আপনার সেদিন রাতের কি কোনো কথাই মনে নেই? আপনি জ্বর অবস্থায় আমাকে কাছে টেনে নিয়েছিলেন আর আমি আপনাকে ফিরিয়ে দিতে পারিনি। এই কথাগুলো শুনে আরণ্যক চমকে ওঠে আর তার সকল কথাগুলো মনে পড়তে থাকে। কিন্তু আরণ্যক অস্বীকার করে বলে ওঠে, তুমি মিথ্যে বলছো, সেদিন রাতে কিছুই হয়নি। রোশনাই তখন বলে ওঠে, স্যারজি, আমি ভাবতাম আপনি সত্য থেকে কখনোই মুখ ফিরিয়ে নেন না, আপনি এভাবে অস্বীকার করবেন আমি ভাবতেই পারিনি। আমি এবার প্রমাণ নিয়ে আপনার সামনাসামনি দাঁড়াবো। এই কথা বলে রোশনাই চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়ে যায় আর আরণ্যক তার রুমের মধ্যে বসে সকল ঘটনাগুলো মনে করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আমি কি তাহলে রোশনাইয়ের উপর অন্যায় করলাম? না, আমি এটা হতে দেব না, আমি রোশনাইকে আমার কাছে ফিরিয়ে আনবো। এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।